নমস্কার বন্ধুরা, আমি সুমনা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি সম্পূর্ণ নিরামিষ পদ ছোলার ডাল। তো আমরা এখানে নিয়ে নিয়েছি এক দেড়শো গ্রাম ছোলার ডাল। তারপরে সেটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। তারপরে গ্যাসে ওভেনে প্রেশার কুকার বসিয়ে তাতে দু কাপ জল দিয়ে ছোলার ডালগুলোকে দেওয়া হচ্ছে। তারপরে আমরা দিয়ে দেব দু চা চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো। তারপর প্রেশার কুকারে বন্ধ করে সেদ্ধ হওয়ার মতন চারটে সিটি দিয়ে দেব। তারপরে সেদ্ধ হয়ে গেলে কড়াতে সাদা তেল দিয়ে গরম করে তারপরেই জিরে, তারপরেই দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দেব।
দুটো তেজপাতা দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দেব এক চা চামচ হিং। তারপরে দিয়ে দেব দু চা চামচ আদা এবং আদা গোলা জল। তারপর আরেকটু ভাজা ভাজা করে নিয়ে আবার যোগ করে দেব হাফ কাপ মতন জল। দিয়ে আরেকটু নাড়িয়ে নেব। তারপরে অ্যাড করে দেব দু চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল। তারপর আমরা সেটাকে নাড়িয়ে দেব। তারপরে অ্যাড করব আরও দু কাপ মতন জল এবং স্বাদ মতন নুন। আমরা এখানে দু চা চামচ নুন দিয়েছি। তারপরে যোগ করে দিচ্ছি দু চা চামচ চিনি। তারপরে যোগ করে দিচ্ছি আমরা হাফ মালা নারকোল কুড়ো। নারকোল কুড়ো দিলে কিন্তু দারুণ স্বাদ হয় রান্নার। তো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে এবার কেউ পাতলা খেতে চাইলে পাতলা রাখবেন, ঘন খেতে চাইলে ঘন রাখবেন। দিয়ে আমরা নামিয়ে নিলাম, রান্না কমপ্লিট। এরপর জিরে গুঁড়ো ছড়িয়ে চাপা দিয়ে রাখবেন, তারপরে পরিবেশন করে দেবেন। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের।